পানিহাটির জয়প্রকাশ কলোনিতে কমিটির বৈঠক ঘিরে তীব্র উত্তেজনা। খড়দা থানার পানিহাটি পুরসভার দশ নম্বর ওয়ার্ডের জয়প্রকাশ কলোনির পল্লী কমিটির বৈঠক ঘিরে রবিবার রাতে তীব্র উত্তেজনা ছড়ায়। পাড়ার কমিটির সম্পাদক প্রবীরদের পদত্যাগের দাবি তুলে সরব হলেন বাসিন্দাদের একাংশ। অভিযোগ উঠেছে, কমিটির সম্পাদক প্রবীরদের নাকি পাড়ার মহিলাদের ফাঁসানোর হুমকি দিয়েছেন। প্রসঙ্গত, এদিন কমিটির বৈঠকে প্রবীরবাবুর পদত্যাগের দাবিতে সোচ্চার হন বাসিন্দারা। তপ্ত পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে খড়দা থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় উত্তেজিত জনতা। বিক্ষোভকারী মহিলা অর্পিতা দাসের অভিযোগ, পল্লী কমিটির সম্পাদক পাড়ার মহিলাদের ফাঁসানোর হুমকি দিয়েছেন। তাছাড়া পাড়ার ছেলেদের উনি নষ্ট করছেন, ছেলেদের নেশাপানে উনি উৎসাহ যোগাচ্ছেন, তাই তারা ওনার পদত্যাগ দাবি করছেন।
ইয়ং ছেলেগুলোকে মদের বোতল দেবে, টাকা দেবে, মাংস কোভিড দেবে। এবারে ওরা নিচ্ছে, ওগুলো যখন ভোট হচ্ছে তখন সেখানে ভোট দিচ্ছে। এবার কোন ঘরে হয়তো অল্প বয়সী মেয়ে আছে, সেখানে নিয়ে গিয়ে ওনার ঘরে নিয়ে চলে যাচ্ছে। তিন মাস পরে তো তিন মাসের মতো ওনার জেল খেটে আসলো। এখন ওনাকে রেপ করে জেল খেটে আসলো। এখন ওনার অর্পিতা দাস। হ্যাঁ, আমরা ওনাকে চাইছি না, উনি পদত্যাগ করুন, ওনার পদত্যাগ।
ঘটনাস্থলে হাজির হয়ে স্থানীয় কাউন্সিলর প্রবীর মজুমদার বলেন, সত্যিই খুব দুঃখজনক এবং লজ্জাজনক ঘটনা। ওখানকার বাসিন্দারা পাড়ার কমিটির সম্পাদকের পদত্যাগ দাবি করছেন, তা অযৌক্তিক নয়। কাউন্সিলর আরও বলেন, তিনি পল্লী কমিটির সম্পাদককে অনুরোধ করেছেন যাতে উনি পদত্যাগ করেন। পাশাপাশি এলাকায় শান্তি বজায় রাখার কথাও তিনি বলেছেন।
এই ব্যাপারটা আমি জানতাম না, পরে গণ্ডগোল শুনে আমি গেলাম বুবাইকে সাথে নিয়ে, এবং ঘটনা যা শুনলাম সে সত্যিই দুঃখজনক এবং লজ্জাজনক। এই অবস্থায় জয়প্রকাশ কলোনির মহিলারা যেভাবে এগিয়ে এসে সম্পাদকের পদত্যাগ দাবি করছেন, সেটা জয়প্রকাশের অধিবাসীরাও বা মেয়েরাও যেটা দাবি করছে সেটা অযৌক্তিক না। সেক্ষেত্রে আমি অনুরোধ করেছি যে তুমি আপাতত কমিটির সম্পাদক পদ থেকে পদত্যাগ করো এবং পদত্যাগ করে তোমার কমিটির মধ্য থেকে কাউকে সম্পাদক পদে বসাও, বসিয়ে পরিস্থিতিকে সামাল দাও। তারপরে সময় অনুযায়ী তুমি আবার যে পজিশনে যেটা হয় সেই ব্যবস্থা তুমি গ্রহণ করবে। এলাকার শান্তি বজায় রাখতে যা যা করণীয় সেটা করবে। এবং আমিও প্রত্যেকের কাছে আবেদন রাখব, এই ঘটনা নিয়ে যেন কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, প্রত্যেকে যেন সুস্থ পরিবেশে শান্তিতে থাকতে পারে, সেই ব্যাপারটা সবাইকেই লক্ষ্য রাখতে হবে।
বলছি প্রবীর দে।